হুম
আচ্ছা, তার আগে আমি একটু কন্টেনারটা খুলে নেই, একটু দূরে নিয়ে নেই।
হুম
এই হচ্ছে আমাদের কারিশমা, ঠিক আছে, অরিজিনাল কারিনা যেটা নিয়ে অ্যাড করছে, তো অরিজিনালি কারিশমার একটা প্রোডাক্ট, সরাসরি ঘূর্ণিঝড়ই 1600 ওয়াট, আরপিএম হবে 22,000, ঠিক আছে।
হুম ওয়াও, জি,
এবং এটা কিন্তু আপনার ব্যারিং মোটর, অন্য কোনো ব্লেন্ডারে কিন্তু আপনার ব্যারিং মোটরটা পাবেন না, যেটা অল্পতে খুব বেশি স্পিড হবে।
ভেরিং মোটর। জি জি
আপনার মিনিটে আপনার 22,000 বার এটা ঘুরবে। আর বিস্তারিত আমরা আজকে প্র্যাকটিক্যালি করে দেখাবো। আর প্র্যাকটিক্যালি করার জন্য আমরা আজকে রেখেছি হলুদ, তো সবসময় দেখেন আপনারা অ্যাভেলেবেল।
হুম
তো আজকে আমরা হলুদের পাশাপাশি আপনাদের ইট দেখাবো, ইটের পাশাপাশি দেখাবো পাথর, সাদা পাথর এবং কালো পাথর।
তারপরে সাদা এটা কি দেখাচ্ছে? জি
আজকে সবগুলোই কিন্তু এটার মধ্যে ভাঙা হবে। এটা এক কথা রোবট ব্লেন্ডার বলা যায়, যেটা আপনার ঘূর্ণিঝড় দেওয়ার মাত্রই সব কিছু সাথে সাথে নিমিষ হয়ে যাবে। তো আজকে আমরা দেরি করব না, সর্বপ্রথম আপনাদেরকে আমি ব্লেন্ডারের ব্রুশটা দেখাতে চাই, যেটা সম্পূর্ণ কিন্তু স্টিল ব্রুশ করেছে এবং কপার কয়েল এবং আপনার ব্যারিং মোটর পাচ্ছেন।
জি
অল্প স্পিডে খুব দ্রুত সব কিছু নিমিষেই ফাঁকি করে ফেলবে, স্পিডটা খুব হাই। এবং এটার ব্রুশটাও কিন্তু আপনার সম্পূর্ণ স্টিলের ভাইজান। তা আমরা আগে প্লাস্টিক ব্লেন্ডারে ব্রুশ ইউজ করতাম, অনেক মা বোনদের কমপ্লেন যে প্লাস্টিক ব্লেন্ডারে ব্রুশে ব্লেন্ডারটা ফাঁকি হয় না ভালো করে, ব্রুশটা ক্ষয় হয়ে যায়, দেখা যায় প্রয়োজনের সময় ব্রুশটা ক্ষয় হয়ে গেছে, আমি করতে পারছি না। কিন্তু আপনার কিন্তু নির্ভরশীল একটা প্রোডাক্ট, অথেন্টিক একটা প্রোডাক্ট, হোমমেডের একটা প্রোডাক্ট এটা। এটা কিন্তু অবশ্যই আপনারা 2 বছরের গ্যারান্টি পাবেন, কয়েলের মোটরের গ্যারান্টি পাবেন 2 বছর, এবং 10 বছর পাচ্ছেন আপনারা সার্ভিস ওয়ারেন্টি।
জি
তো এখানে আমরা মূলত দুইটার মধ্যেই, এটা দুইটা কন্টেনার, দুইটার মধ্যেই কিন্তু আপনারা সব করতে পারবেন। চাইলে ভিজা শুকনা দুইটাই করা যাবে। অনেকে বলে ভিজা করা যাবে তো শুকনো করা যাবে না, শুকনো করা যাবে তো ভিজা করা যাবে না। এটাতে ভিজা শুকনো আপনারা দুইটাই করতে পারবেন। এবং এই জারটা কিন্তু আপনার 2.7 লিটার, মানে 2.75 লিটার, এটা কিন্তু 2.7 লিটার, হ্যাঁ। এবং এটা 800 ml এর। আমরা কিন্তু আজকে ছোটটার মধ্যে আপনাদেরকে করে দেখাবো হলুদটা।
জি
প্রথমে আমরা দেরি করব না ভিডিওতে, প্রথমে আমরা হলুদটা দিয়ে দিলাম, এই যে মুখটা লাগিয়ে দিলাম। আর এটা কিন্তু অবশ্যই একটা লক আছে, লকটা কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে।
জি হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হবে।
দুই পাশে একটা গাঁট আছে, গাঁট না বসলে কিন্তু এটা হবে না।
জি
এই ঘুরিয়ে আপনি বাম পাশে মোচড় দিবেন, বাম পাশে মোচড় দিবেন, হ্যাঁ হয়ে গেল, এটা হয়ে গেল।
হ্যাঁ, বসে বাম পাশে মোচড় দিলেই হয়ে যাবে, লক হয়ে যাবে।
এবার আমরা দিয়ে দিচ্ছি।
জি
প্রথমে অবশ্যই শক্ত জিনিস করার আগে আপনারা 1 থেকে আপনারা 2 পর্যন্ত স্পিড পাবেন, কিন্তু 2 1 2-তে যাওয়ার আগে অবশ্যই আপনারা এটা পালস দিয়ে করবেন।
হুম জি জি
পালসটা হচ্ছে বাম পাশে, পালসটা দিয়ে করলে কি আপনার ব্লান্ডারটা প্রেশারটা খুব কম পড়ে।
হুম
পালসটা আপনার দুই তিনবার বাড়ি দিয়ে নেবেন, দুই তিনবার বাড়ি দিয়ে নিলে জিনিসটা জর্জরা হয়ে যাবে। তখন পর আপনি চাইলে এটা 1, এটা কিন্তু 30 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। 1 কেজি আইসি করছি, তো আমরা বেশি সময় নিলাম না, অল্প সময়তেই আমরা একটু করে দেখাই যেটা কেমন হয়েছে। অল্প সময়, 30 সেকেন্ডও হয়নি, এর মধ্যে কিন্তু আমাদের পুরোটা হয়ে গেছে।
একদম
তো চাইলে আপনারা আরেকটু মিহিন করতে চাইলে আরেকটু মিহিন করতে পারবেন সময় নিয়ে।
একটু ঢেলে দেন, একদম ফিনিশিং হয়ে গেছে,
হ্যাঁ, যদি আপনি 30 সেকেন্ডের জায়গায় যদি 1 মিনিট দেন তাহলে জিনিসটা আরো বেশি ভালো হবে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, থাকবে না, কোনো আঁশও থাকবে না।
একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
তারপর আমরা জগের মধ্যে করব।
এবার দেখি, জি
অনেকে বলে জগটা হচ্ছে জুসের জন্য, জগের মধ্যে কিভাবে হয়?
জি
আজকে জগের মধ্যেই করবো আমরা শক্ত জিনিসটা। ইট দিয়ে দিলাম, হ্যাঁ ইটটাই দিয়ে দিলাম।
হ্যাঁ, ইটটা ঢেলে দেন।
অবশ্য আমাদের প্রাইসটা বলবো, একটু সাথে থাকেন, প্রাইসটা অবশ্যই শুনতে পারবেন, কারণ আগে প্রাইসটা বলে দিলে ভিডিওর মজা থাকে না।
তাই
হ্যাঁ, অবশ্যই প্রাইসটা বলবো এবং রিজনেবল প্রাইস, যেটা আমাদের আগের যে প্রাইস ছিল ওর থেকেও ধামাকা অফারে থাকবে এবং বিশাল ডিসকাউন্টে থাকবে। ধামাকা অফারও থাকবে, বিশাল ডিসকাউন্টও থাকবে। আমরা ইটটা একটু করে দেখাই।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মনে হচ্ছে আমরা মেলের মধ্যে কিছু দিয়েছি, তাইলে ভিতরে ঘূর্ণিঝড় হচ্ছে, ঘূর্ণিঝড় হয়ে গেছে, অবশ্য হয়ে গেছে, এখনই ধোঁয়া বের হচ্ছে।
জি
ঠিক আছে, আমি ঢাকনাটা একটু ওপেন করি, কারণ এটা ইট তো, এটা খুব ধোঁয়া হবে।
ধোয়া, হ্যাঁ ইটের, হুম
আচ্ছা, তার আগে আমি একটু কন্টেনারটা খুলে নেই, একটু দূরে নিয়ে নেই।
হুম
এই হচ্ছে আমাদের কারিশমা, ঠিক আছে, অরিজিনাল কারিনা যেটা নিয়ে অ্যাড করছে, তো অরিজিনালি কারিশমার একটা প্রোডাক্ট, সরাসরি ঘূর্ণিঝড়ই হচ্ছে কিন্তু, এই দেখেন, ঠিক আছে,
হুম ওয়াও, হ্যাঁ ভিউয়ার্স, অবিশ্বাস্য একটা কারবার দেখলাম আমরা।
অরিজিনালি ঘূর্ণিঝড় হচ্ছে এটা। এই যে ইটটা আমি ঢেলে দিচ্ছি, ভিউয়ার্সদের উদ্দেশ্যে ঢেলে দিচ্ছি, একেবারে আপনারা ক্লিয়ারলি দেখেন, সব কিন্তু ক্লিয়ারলি হয়ে গেছে,
জি একদম পাউডার হয়ে গেছে ইটা। আমরা জ্বালান কোটা,
ইটাটা একদম পাউডার হয়ে গেছে। এখন আমরা যেটা আমাদের লাস্ট আকর্ষণ, যে ভাইয়া পাথর কি হবে কিনা, সবার কোশ্চেন হচ্ছে পাথর হবে কিনা।
জি
অলমোস্ট হবে, শুধু পাথর না, আরও যদি হার্ডলি কোনো কিছু থাকে সেটাও হবে।
জি
আমি পাথর দুইটা মিলিয়ে দিচ্ছি একেবারে। আপনার লাল কালা পাথর কোনটা আর সাদা পাথর কোনটা আপনারা বলবেন অবশ্যই, ফাঁকি হওয়ার পর বলবেন যে কোনটা কালো পাথর আর কোনটা সাদা পাথর।
হ্যাঁ আপনি জি
এই দিয়ে দিলাম। অবশ্যই ঢুকানোর সময় আপনার অবশ্যই বাম পাশেটা চাপ দিয়ে নিতে হবে, লাগিয়ে নিতে হবে গাঁটটা, গাঁটটা না লাগলে হবে না।
চাপ দিয়ে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই খুব কস্টলি জিনিস দেখাচ্ছি আজকে, যে অরিজিনাল হলুদ আমি আপনাদের অরিজিনাল প্রোডাক্টটা পরে দেখাইছি।
এখন মনে হয় হয়ে গেছে।
হয়ে গেছে। আসলে এই জিনিসগুলো করা ঠিক না, তারপর আমরা আপনাদের উদ্দেশ্যে করে দেখালাম যে এটা আসলে
দেখেন ভিউয়ার্স, একদম পাউডার,
কতটুকু কার্যকারী, সেই কার্যকারিতা বোঝানোর জন্য কিন্তু আমরা করলাম।
পাথরটাকে পাউডার বানিয়ে ফেলা হয়েছে।
অরিজিনাল পাথর একেবারে যেগুলো রেল লাইনে থাকে যে পাথরগুলো খুব শক্ত জাতীয়, এই পাথরটা কিন্তু আমরা করেছি জাস্ট ভিউয়ারদের উদ্দেশ্যে।
হুম হুম হুম
দেখেন কোথায় সাদা পাথর আর কোথায় কালো পাথর,
একদম একদম সাদা আর কালোর মধ্যে কোনো পার্থক্য নেই, সব সিমেন্ট হয়ে গেছে, পাথর পাউডার হয়ে গেছে।
পার্থক্য নেই, পুরো সিমেন্ট হয়ে গেছে ভাইয়া, পাউডার হয়ে গেছে একেবারে। এর চাইতে আমি মনে করি না যে হার্ডলি কোনো ব্লান্ডার বাজারে আছে স্টিল ব্রুশের।
তো এই অনেক অনেক ভিউয়ার্স বা অনেক কাস্টমার জানতে চাচ্ছে যে এটা কত ওয়ার্ডের?
এটা হবে 1600 ওয়াট, 22,000 RPM, sorry 22,000 RPM, যেটা আপনার সেকেন্ডে 22,000 বার ঘুরবে।
1000 RPM। জি
এটা খুব হেভি ডিউটি। আমরা তো 2 বছর গ্যারান্টি দিচ্ছি, ইনশাল্লাহ আমরা এতটুকু বলতে পারি অনেস্টলি ভাবে, যেহেতু আমরা দীর্ঘদিন এই ব্যবসা করতেছি এই লাইনে, এই প্রোডাক্ট অন্তত আপনার 10-15 বছর আপনি কিচ্ছু করতে পারবেন না।
জি,
যদি আপনি 15 বছর কিচ্ছু করতে পারবেন না ভাইয়া।
10-15 বছর।
আমাদের ব্যবসা প্রতিষ্ঠান যতদিন থাকবে, কোম্পানি থেকে 2 বছর আছে, আমি ব্যক্তিগতভাবে বলবো এটা 10 বছরের গ্যারান্টি ব্যক্তিগতভাবে, কিন্তু কোম্পানি থেকে 2 বছর গ্যারান্টি আছে এবং ওয়ারেন্টি আছে আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি জি। এখন
আর যেহেতু আমাদের সার্ভিস সেন্টার নিজস্ব সার্ভিস সেন্টার, 10 বছর না, আপনি চাইলে আমরা 20 বছর ওয়ারেন্টি দিতে পারবো, কিন্তু কোম্পানি থেকে মোটর গ্যারান্টি পাবেন আপনি 2 বছর, অল পার্টস 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং 10 বছর পাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি।
জি, এখন এটা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিভাবে প্রোডাক্টটা অর্ডার করবে?
ভাইয়া এটা আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন।
জি
আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমার স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি
প্রয়োজনে ভিডিও কলে আমাদেরকে দেখে নেবেন, কারণ এখন ক্যাশ অন ডেলিভারি, আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, চেক করে বুঝে নেবেন, ঢাকায় হোক আর ঢাকার বাইরে হোক, যেভাবেই নিতে চান আপনারা জেলা পর্যায়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন।
জি জি জি
আমি তো লাভ করে আমার হতে চলতে হবে, ব্যবসা করা হচ্ছে সুন্নত, তো আমরা ওই হিসেব করে রাখবো।
জি
একেবারে পাইকারি দাম, পাইকারি দাম 6300 ছিল, 6300 না, আরেকশো টাকা কস্টিং খরচ কমিয়ে দিলাম, 6200 টাকা হলেই আপনারা ক্যাশ অন ডেলিভারি দিয়ে বাসায় বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
জি, তার মানে 6200 টাকা।
এবং অফিসিয়াল প্রোডাক্ট, হোমমেড প্রোডাক্ট, যেটা আপনারা নিয়ে কোনো প্রতারণা হবেন না, প্রতারণায় পড়বেন না।
জি,
ঘরে বসে প্রোডাক্টটা নিতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়ার আশপাশে যারা আছেন, আমি অলমোস্ট বলবো তারা এসে দেখে নেওয়াটা বেটার।
এখন জি
আর যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, কিন্তু ঢাকার মধ্যে থাকলে অবশ্যই আমাদের শোরুমটা আপনারা ভিজিট করবেন।
জি
আসবেন কিভাবে? এটা ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার তো সবাই চিনে এক নামে কাঁচা বাজার। কাঁচা বাজারের পশ্চিমে একটা 18তলা ভবন আছে, এই 18তলা ভবনটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স অথবা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
জি জি,
তো আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে এসে হাতের ডান পাশে ঘুরলেই 6 নাম্বার দোকান, মানে একটা করে দোকান যদি গণেন, নাম্বার 6 নাম্বার দোকান নিচতলায়, ফার্স্ট ফ্লোরে নিচতলায় একেবারে 6 নাম্বার দোকান, হাতের ডান পাশে আমাদের দোকানটা।
নিচতলা।
আর তারপরে যদি এসে যদি চিনতে অসুবিধা হয়, বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে লোক দিয়ে নিয়ে আসবো।
ওকে।